তো বন্ধুরা মাছ বাজারে বেরিয়ে গেছি মাছ কেনার জন্য বাড়ির অনুষ্ঠানের। তো চলুন মাছ বাজারে গিয়ে দেখাচ্ছি কি মাছ আমরা অর্ডার করেছিলাম। তো বন্ধুরা চলুন দেখা হচ্ছে মাছের বাজারে গিয়ে। তো বন্ধুরা চলে এসেছি বাগদা নিউ মার্কেটে। দেখতে পাচ্ছ মার্কেটে ভালোই ভিড় আছে। এই যে ইলিশ। তো বন্ধুরা দেখো মাছ বেরোচ্ছে, এই যে মাছ আজকে নেবো আমরা এখানে মাছ। কত কেজি? কত কেজি? কত কেজি এটা? বন্ধুরা দেখতে পাচ্ছ ষোলো কেজি একটা মাছ আসছে। এই যে এই মাছটা আছে সতেরো কেজি, সতেরো কেজি, সতেরো কিলো পঞ্চাশ। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই সবকটা মাছই আমরা নেব। পঁচাশি কেজি হয়েছে সবকটাতে মিলে। এখন কাকা ছাড়াবে। কাকা ছাড়াও ছাড়াও ছাড়াও, ছাড়ানো শুরু করো, ছাড়ানো শুরু করো। দেখো ছাড়াচ্ছে কাকা। দেখতে পাচ্ছ এদিকে, এদিকে সবজি বাজারে, সবজি মার্কেট এইদিকে, আর এই যে মাছের মার্কেট। বন্ধুরা দেখো মাছের আঁশ ছাড়ানো হচ্ছে। প্রথমে এই কাকা হিমশিম খাচ্ছিল, কিন্তু এই কাকা এসছে এখন মাছের আঁশ ছাড়ানো হচ্ছে। তো আঁশ দেখুন সব পয়সার মতো সাইজের আঁশ, সব বড় বড় আঁশ। এতগুলো মাছ নিয়েছি, টোটাল পঁচাশি কেজি হয়েছে। তো পঁচাশি কেজি আমরা নিয়ে যাব, মাছ নিয়ে যাব। মাছটা এখন কাটা হবে। দেখো এদিকে যে আরেকটা ছাড়ানো হচ্ছে, এই যে আর এখন কাটবে কাকা, কাট থেকে হিমশিম খাচ্ছে। এই দেখো, তো তোমাদের দেখাতে পাচ্ছি এটা বাগদা নিউ মার্কেট। এদিকে সবজি বাজার, এদিকে সব মাছ। দেখো লোকের ভিড় লেগে গেছে দেখার জন্য। দেখো কত বড় মাথা, দেখো মাথা কাটতে হিমশিম খাচ্ছে। এই দেখো কত বড় মাথা, কত বড় সাইজ। বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে মাছ কাটা চলছে, এখানে মাছের পিস করা চলছে। এখানে তিনটে মাছের পিস চলছে। আর এখানে যে একটা মাছ ছাড়ানো হয়েছে, আঁশ ছাড়ানো। গুলো দেখাও, আঁশগুলো দেখাও, আঁশগুলো দেখাও। একটা আঁশ দেখাও, সাইজ দেখাও আঁশের, আঁশের একটা সাইজ দেখাও, আঁশের, আঁশের দেখো বন্ধুরা আঠেরো কেজি নশো মাছ। আঁশের সাইজ দেখেছো? আঁশের সাইজ দেখো। ঠিক আছে কাটো কাটো কাটো, ছাড়াও ছাড়াও, আঁশ ছাড়াও, আঁশ ছাড়াও। এই দর্শকদের লাইন।
সব মাছ কাটা দেখতে এসছে। তো বন্ধুরা এখন তিনটে মাছ কাটা হয়েছে। তিনটে মাছ কাটার পরে মাছের পিসগুলো করা হচ্ছে। এখন মাছের পিসগুলো করে এখানে ফেলা হচ্ছে, দেখতে পাচ্ছ। আর মাছের প্রত্যেকটাই তেল হয়েছে, একটাতেও ডিম হয়নি, ভালো মাছ দিয়েছে। আর ওইদিকে দুটো এখনো কাটা হচ্ছে, ওইদিকে এদিকে দুটো এখনো আঁশ ছাড়ানো হচ্ছে। আর এদিকে যে মাছের পিসগুলো করা হচ্ছে, তিনটে মাছ কাটা হয়েছে। আর ওই যে মাথা। বন্ধুরা মাছ কাটা প্রায় শেষের দিকে হয়ে গেছে। এই যে শেষ মাছ কাটা হচ্ছে, এখনো পিস করা হবে। মোট পাঁচটা মাছ নিয়েছি, পাঁচটা মাছে মোট পঁচাশি কেজি মাছ হয়েছে। পাঁচটা মাছের মধ্যে কিছু কিছু পিস হয়ে গেছে, তিনটে মাছ পিস হয়ে গেছে, আর দুটো মিস দুটো মাছ পিস হচ্ছে। বন্ধুরা মাছ রেডি করা হয়ে গেছে। এই জায়গা প্যাকেট হয়েছে আটশো পিস মাছ। তো এখন এই যে বরফ দেওয়া হচ্ছে, এখন রেডি হবে, নিয়ে যাব। এই যে বরফ দেওয়া হচ্ছে, প্যাকিং প্যাকিং হবে, প্যাকিং করে নিয়ে যাব। আর এই যে মাথা, এই যে পাঁচটা মাছের মাথা এই যে কেটে দিয়েছে দাদারা, সুন্দর করে কেটে দিয়েছে। আর এই যে মাছও কেটে দিয়েছে সুন্দর করে, এখন নিয়ে যাব। এই যে মাথাগুলো ফেলা হচ্ছে। বন্ধুরা এই যে মাছ রেডি হচ্ছে, এই যে এই যে এইভাবে মাছগুলো রেডি হচ্ছে, আমরা নিয়ে যাবো এইভাবেই। এই যে এখন বরফ দেওয়া হয়ে যাচ্ছে, এইভাবে ক্যারেটটা রেডি হবে, দাদারা সুন্দর করে রেডি করে দিচ্ছে। বন্ধুরা এখন বাজে সাতটা তিপ্পান্ন। আর এখানে দাদারা ক্যারেটে করে সুন্দর করে মাছ রেডি করে দিয়েছে। এই একটা ক্যারেট হয়েছে, আর এই একটা ক্যারেট হয়েছে, দুটো ক্যারেট হয়েছে, দুটো রেডি করে দিয়েছে। খুব সুন্দর মাছ রেডি করেছে, মাছ কেটেছেও ভালো। বন্ধুরা এখন ক্যারেটগুলো তোলা হচ্ছে ভ্যানে, ভ্যানে ক্যারেটগুলো তোলা হচ্ছে। এখন আমরা নিয়ে যাবো ক্যারেটগুলো বাড়িতে। আর এই একটা ক্যারেট এসছে, এটাতে চিংড়ি মাছ আছে। তোমরা মনে করতে পারো এটা আবার নতুন ক্যারেট, কিন্তু এটাতে চিংড়ি মাছ আছে। এটা তোমরা দেখতে পাচ্ছ চিংড়ি লিখে দিয়েছে। মোট তিনটে ক্যারেটে, এই ক্যারেটটায় চিংড়ি আছে, এই ক্যারেটটায় চিংড়ি, আর এই দুটোতে হচ্ছে মাছ। বন্ধুরা এখন আমরা বাড়ি নিয়ে যাচ্ছি ক্যারেটগুলো, ক্যারেটগুলো এখন বাড়ি নিয়ে।